ঠিকে শ্রমিকদের শোষণ করে চলছে এসিসি লজিস্টিক নামে এক ঠিকাদারি সংস্থার ম্যানেজার অসীম দত্ত। এসিসি লজিস্টিক নামে এই ঠিকাদারি সংস্থা ভাড়ায় ওএনজিসিতে গাড়ি সরবরাহ করার টেন্ডার পেয়েছে। বর্তমান সময়ে টেন্ডার প্রাপক এই ঠিকাদারি সংস্থা ওএনজিসিতে বেশ কিছু গাড়ি ভাড়া দিয়েছে। ভাড়া নেওয়া এই গাড়িগুলো দিয়ে ওএনজিসির বিভিন্ন ধরনের সামগ্রী এখানে সেখানে আনা নেওয়া করা হয়। ওএনজিসি কর্তৃপক্ষই ভাড়া দেওয়া এই গাড়িগুলোর চালকদের মাসিক বেতন প্রদান করে। কিন্তু সম্প্রতি গাড়ি চালকরা বেতন পাওয়ার পর থেকেই তাদের পাওনা বেতন থেকে দশ হাজার টাকা আদায় করার জন্য উঠে পড়ে লেগেছে এসিসি লজিস্টিক সংস্থার ম্যানেজার অসীম দত্ত বলে অভিযোগ। সে নাকি বলেছে দশ হাজার টাকা না করে দিলে গাড়ি চালকদের কাজ সারিয়ে দেওয়া হবে। গাড়ি চালকদের উপর বিভিন্নভাবে চাপ সৃষ্টি করে তাদের টাকা দেওয়ার জন্য বিভিন্নভাবে হুমকি ধমকি দেওয়া হচ্ছে বলে গাড়ি চালকদের দাবি। রবিবার ওএনজিসি সামগ্রী নিয়ে দুই গাড়ি সোনামুড়ায় গেলে এই দুই গাড়ি চালকের সিন্ডিকেটে ডেকে নিয়ে বিভিন্নভাবে হেনস্থা করা হয় বলে অভিযোগ। এমনকি বাদশা নামে এক গাড়ি চালককে খুন করে ফেলার হুমকি গিয়েছে অসীম দত্ত ও তার এক সাথী বলে মোটর শ্রমিকের অভিযোগ। এই সমস্ত ঘটনার পরিপ্রেক্ষিতে সোমবার ওএনজিসি গেটের সামনে তীব্র প্রতিবাদ সোচ্চার হয় ওএনজিসিতে ভাড়া নেওয়া গাড়ি চালকরা। তাদের দাবি, নেতাগিরির নামে অসীম দত্তের দাদাগিরি বন্ধ করতে হবে। কেন তাদের কাছে অন্যায়ভাবে টাকা চেয়ে শ্রমিকের শোষণ করার নীতি নিয়েছে অসীম দত্ত, তা জবাবদিহি করতে হবে তাকে। পাশাপাশি শ্রমিকদের যখন তখন গাড়ির দায়িত্ব থেকে বের করার হুমকি দিচ্ছে অসীম বাবু, তার পরিপ্রেক্ষিতে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এসিসি লজিস্টিক সংস্থার পক্ষ থেকে প্রত্যেক গাড়ি চালক এবং সহচালককে নিয়োগ সংক্রান্ত কাগজপত্র দিতে হবে বলে এদিন দাবি করলেন বিক্ষোভকারীরা।
নমস্কার, জয় হিন্দ, জয় bharat. আমি সদর জেলা থেকে নিপেন শীল। আমরা বিগত অনেক দিন ধরেই আমরা এগারো মাস বসেছিলাম যে নতুন কন্ট্রাক্টর টেন্ডার হবে, তারপরে আমরা গাড়ি চালাবো। টেন্ডার হয়েছে, টেন্ডার হওয়ার পর আমরা পুরানা যে লোক ভাইয়েরা আছে, ড্রাইভার ভাইয়েরা আছে, ওনাদেরকে গাড়ি দেওয়া হচ্ছিল না। তারপরে গাড়ি পেলাম আমরা, এমএলএ মহোদয়া আমাদেরকে সিলেক্ট করে আমাদেরকে এমএলএ মহোদয়া আমাদেরকে হ্যাঁ অনুদান করেছে। আমরা এখান থেকে আমরা অনুদান পাবো। গাড়িগুলা পাঁচ বছরের টেন্ডার এসিসি লজিস্টিক ওএনজিসির মাধ্যমে এসিসি লজিস্টিক টেন্ডার পেয়েছে। তারপরে আমরা বেতন ঢুকেছে আমাদের এক মাস চোদ্দ দিনের করে, কিছু গাড়ি দু চার দিন কম ছিল, যেভাবে ডিউটি হয়েছে সেভাবে বেতন দেওয়া হয়েছে। তারপরে অসীম দত্ত আমাদেরকে ডাকায়, আমাদের সব ড্রাইভার ভাইদেরকে ডাকায়, বারো জন স্টাফদেরকে ডাকিয়ে বললো যে দশ হাজার টাকা করে ঘুরিয়ে দিতে হবে। তাহলে আমরা বললাম যে আমরা যদি দশ হাজার টাকা ঘুরিয়ে দিই তাহলে আমরা কিভাবে আমাদের সংসার চলবে? আমরা সেই জিনিসটা মেনে নিতে পারছি না। ওইখান থেকে উঠে আসি। আবার আমরা এমএলএ মহোদয়ের দ্বারস্থ হই। এমএলএ মহোদয় আমাদেরকে সাবাসী দেয় যে না, এইভাবে দেওয়া যাবে না।
কি কারণে আপনাকে কি কারণে আপনাকে বলছে দেওয়ার জন্য?
তারপর আমাদেরকে পাঁচ বছরের টেন্ডার, আমাদের প্রত্যেক মাস মাসে আমাদের বলছে যে দশ হাজার টাকা ঘুরে যেতে হবে। আর ঘুরে ঘুষ বাবদ তো আমি বলতে পারবো না, কিন্তু যে স্যালারিটা ঢুকছে অ্যাকাউন্টে, ওএনজিসি সিস্টেম সবকিছু ঠিক আছে, আমরা সিস্টেম মধ্যে আমরা এখানে গাড়ি চালাচ্ছি, সব ভাইয়েরা পাচ্ছে।
তো এটা কি ঘুষ বাবদ?
আর কি যে কন্ট্রাক্টররা এইভাবে শোষণ করছে, সেই শোষণটা আমরা চাই না। যে এই যে এসএসসি লজিস্টিক যেভাবে আমাদেরকে প্রতারণার ফাঁদে ফেলেছে, এবং অসীম দত্ত এসএসসি লজিস্টিকের মেন ম্যানেজার উনি বলছে যে দশ হাজার টাকা ঘুরে দিতে হবে, এবং যে হেল্পাররা তিরপাল এসব রশি তিরপাল নিয়ে সারাদিন গাড়ি ক্লিন করে, ওনাদেরকেও এইভাবে অত্যাচার করছে, আমাদেরকেও ড্রাইভারদেরকে সবসময় শোষণ করছে। আমরা রানিং অবস্থায় থাকলে পরে তারপরে ওই সময় আমাদেরকে বিভ্রান্ত করছে যে টাকাটা ঘুরিয়ে দেওয়া নাই। কিসের টাকা দাদা? যে টাকা আমরা কেন ঘুরিয়ে দেবো? আমাদের অ্যাকাউন্টে ঢুকেছে, আমরা কেন টাকা ঘুরিয়ে দেবো? আমাদেরকে আজকে বিগত কদিন ধরে, আমাদের বিশ পঁচিশ দিন ধরে মানে এইভাবে অত্যাচার করছে, টাকা ঘুরিয়ে দেওয়ার জন্য খুব প্রেশার কি করছে। আমরা ঘুরিয়ে দিচ্ছি না, মানছি না বলে আমাদেরকে জায়গা জায়গা শোষণ করছে। কালকে এক ঘটনা হয়েছে, মেলাঘরে রানিং ডিউটি অবস্থায় গাড়িগুলো, দুইটা গাড়িকে ওইখানে মেলাঘর সিন্ডিকেটে ঢুকিয়েছে। উনি কি মিটিংয়ে ছিল তা তো বলতে পারি না, যে তোমরা এখানে সিন্ডিকেটে ঢুকাও, তো সিন্ডিকেটে ঢুকিয়েছে। ওনাদের সঙ্গে আমার ওই ড্রাইভার ভাইদের সঙ্গে অনেকটা বড় ধরনের হামলার মতন পরিস্থিতি করেছে। ওনাদের চোখে জল এসে গেছে যে টাকা ঘুরিয়ে দেওয়ার জন্য। আরেক ভাইকে বলছে নামিয়ে দেবে, একটা হেল্পার নিয়ে এসেছে কোথা থেকে আমরা চিনি না জানি না, চট করে বলছে একজন লোক নিয়ে আসলো। আমরা তো পাঁচ বছরের টেন্ডার,
এখন কি চাইছেন আপনারা?
এখন কি চান আপনারা?
এবং আমরা চাই আমাদের গেট পাসও দেওয়া হচ্ছে না, আমাদের গেট পাস আটকে রাখা হয়েছে। যে আমরা কাজ যে করছি, আমাদের অথরাইজ লেটার, গাড়ির মধ্যে কোনো পেপার দেয়নি যে অনলাইন সিস্টেম ঠিক আছে সেটাও মেনে নিয়েছি। অথরাইজ লেটার আমাদেরকে হাতে দিতে হবে, এবং যে সিস্টেমে আমাদের সিস্টেম ওয়াইজ আমাদের করে দোক, যে আমাদের জয়েনিং লেটার দেওয়া হোক, সিস্টেম মতে আমরা প্রশাসনিকভাবে আমাদেরকে সেই ন্যায় জিনিসটা দেওয়া হোক।
অসীম শাহ কে?
অসীম দত্ত, অসীম দত্ত এসএসসি লজিস্টিকের মেন ম্যানেজার।
অসীম দত্তরা কে? তো উনি তোমাদের কাছে দশ হাজার টাকা কেন চাবে আর তোমরা বা কেন দেবে?
আমরা তো দেব না বলে আমরা মানা করেছি বলে আমাদেরকে শোষণ করছে, হয়রানি করছে, ফোন করে ডিউটি অবস্থা দিতেই হবে, না দিলে নামিয়ে দেবে, কোনো না কোনো একটা সমস্যা একটা না একটা নিয়ে আসছে, বয়ান বদলিয়ে বদলিয়ে বলছে যে এটা মানে এইভাবে আমরা মানসিকভাবে টেনশনে আছি সবাই।
কিরকম শোষণ করছে? কিরকম?
কি দাদা কথা ঠিক আছে তো?
ঠিক আছে, আমার সঙ্গে
আপনার সঙ্গে কালকে কি হয়েছে সেটা কালকে কালকে।
ঠিক আছে।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।